হযরত জাকারিয়া, বয়োবৃদ্ধ জাকারিয়া, যৌবন নাই, বউ একটা হইল বন্দা, তারপর আল্লাহরে কয় আল্লাহ এটা সন্তান দেন। আল্লাহ তাআলা সন্তান তো দিলেন দিলেন, মেনশন করে দিলেন, নবী দিলাম, নবী দিলাম, নাম শ্রদ্ধা রাখা দিলাম, ছেলে বাচ্চা দিলাম। ইন্নী নুবাশশিরুকা বিগুলাম ইসমুহু ইয়াহইয়া, মেনশন করে দিয়ে দিলেন। তার মানে আল্লাহ তাআলা যদি দেয় মাঝখানে যৌবনও লাগে না। এমনি তুমি বিয়া করছো দেখা তোমারে বয়ে বাচ্চা দেব তাও না, বিয়া করলেই আব্বা হন যায় না, অথবা বাবার কাছে যায় চাইলেই সন্তান পাওয়া যায় না। বলুন তো সন্তান দেবে বলা কে? জুতার ফিতা তো চাইবা চাইবা, এগুলোও চাইবা, এমনকি ক্ষমতার স্বাদ লাগে মাঝে মধ্যে এমপি মন্ত্রী হইতে মনে চায় তোমার, ঠিক আছে, এরকম পূর্বের যুগের অলি বুজুর্গদের হইছে। তো তোমার যদি এটাও দরকার হয় তাও এটা আল্লাহর কাছে চাও, কারণ জনগণ ক্ষমতার উৎস না, জনতা তোমাকে ভোট দিয়ে ক্ষমতায় নিতে পারবে না। আল্লাহ দিলে অটো চলে আসবে, অটো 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 চলে আসবে। আল্লাহ যখন দেয় সাগরে জন্ম দিয়া অনাথ ফকির বানায়া তারপরেও দিয়ে দেয়, সাদ্দাতরে দিয়েছিল। আল্লাহ যদি দেয় মিসকিনকেও দিয়ে দেয়। আর আল্লাহ যদি কেড়ে নেয় তখন নমরুদ ফেরাউন শক্তিশালী হওয়ার পরেও তার কাছ থেকে ছিনায় নেয়, কেড়ে নেয়। তার মানে হলো এই ক্ষমতা, এ রাজত্বের একক ছাত্র মালিকানা কার? জোরে আওয়াজ করে বলেন কার? আল্লাহ। এটা চাই চাই তোমার যদি দিলে আসে তাহলে চাও আল্লাহর কাছে, আল্লাহ দেন। হযরত সুলাইমান চেয়ে নিয়েছেন, রব্বি হাবলি মুলকান লা ইয়ানবাগি লিআহাদিন মিন বাদি। অসুবিধা কি তোমার যদি লাগে চাও আল্লাহর কাছে চাও। জনতার দুয়ারে যে ঘুরলা, সারা জনম মানুষের কাছে যতটি ভোট চাইছিস বেটা, অথবা যদি আল্লাহরে ডাক দিয়ে কইতি জান্নাত চাইতে, খোদায় জান্নাত প্যাকেট করে তোর দিয়েই দিত। আমার এলাকায় এক লোক আছে 36 বছর 37 বছর যাবৎ নির্বাচন করে, এখনো পাশ করে নাই। এই বেচারা পণ করেছে যে পাশ করি আর না করি চাইতে তো না। তো হে দাঁড়ায় দাঁড়ায় কিন্তু ফেল করে, ফেল করে মানুষের কাছে ভোট চায়। এমন ভাবে দাঁড়ায়া ভিক্ষা করার দরকার পড়ছে কি? আল্লাহর কাছে চাও, আল্লাহ যদি দেয় তাহলে জেলখানা থেকে বের করে নিজের হাতে মন্ত্রীর মসনদে আল্লাহ নিজে ইউসুফকে বসায়া দিয়েছে, বসায়া দিবে। দরকার এটা আল্লাহর কাছে চাও। তোমার যা যা দরকার লাগে সব চাইবা কার কাছে? জোরে আওয়াজ করে বলো যুবক ভাই, আরো জোরে বলো, কার কাছে চাইবা? জোরে বলো, আল্লাহর কাছে। কারণ আল্লাহর কাছে সব আছে, নাই জিনিসটা আল্লাহর কাছে নাই। এমন দোষ আল্লাহ পাকের নাই। আল্লাহ পাক সুবহান, সকল দোষ ত্রুটি তিনি মুক্ত। সুতরাং চাইবা আল্লাহর কাছে চাও, অসম্ভব যদি কোনো কিছু তুমি চাও, মনে রাখবে তোমার মাওলা অসম্ভব কি সম্ভব করা জানে। এক সাহাবী যুদ্ধে যাইতেছে, গাধার পিঠে সওয়ার হয়ে যুদ্ধে যাইতেছে। রাস্তায় যায় দ্রুত পথ চলতে গিয়ে গাধার পা গর্তের ভিতরে পড়ে গাধা পড়ে গেছে, পড়ে গেছে তো পড়ছে তো পড়ছে, গাধা মরছে, পড়ে গাধা মরে গেছে। সব তো যুদ্ধে চলছে, এ মরা গাধায় সওয়ার দিয়েছিল, সে তো যেতে পারতেছে না। সে এবার গাধা রাইখা শোনেও না। সাহাবীরা কয়, আয় আয় আমগর লগে আয়, দাঁড়ায় থেকে গেলাম নেই, চল যাই, পায়ে হেঁটে যাই। সাহাবী তো সাহাবী, তার ইয়াকিন তো আলাদা দরজার, সাহাবীদের ঈমান আলাদা দরজার। সব চলে গেছে, কিন্তু সাহাবী এটা মরা গাধার পাশ থেকে সরে হাত তুলে বলে, ওগো আল্লাহ, আমি জানি তুমি জিন্দাকে মারনে ওয়ালা, তুমি মরাকে জিন্দা করনে ওয়ালা, তুমি ইউহয়ী ওয়া ইউমীত শানওয়ালা মালিক আল্লাহ। ওগো আল্লাহ, আমার গাধাটাতে রাস্তার মাঝখানে তুমি মৃত্যু দিয়ে দিলা, ঘোড়ার পিঠে সওয়ার হয়ে আইছি যুদ্ধে যাবো বলে, আমি শহীদ হব অথবা আমি গাজী হব। ওগো আল্লাহ, আমি যুদ্ধে যাব। আল্লাহ, আমার ইবাদতটায় শামিল হওয়ার স্বার্থে তুমি কাদের মুতলক মালিক, তোমার কাছে আমি বান্দার দরখাস্ত, ওগো আল্লাহ, তুমি আমার এই মরা গাধাটাকে জীবিত করে দাও। রেওয়ায়াতে এসেছে সাহাবী এক দিক দিয়ে দোয়া করেছে, আর সাথে সাথে মরা গাধা জেতা হয়ে দাঁড়ায় গেছে। কাদেরে কুদরত তুদারি, কাদেরে কুদরত তুদারি, হরচ খাহি আকুনি। কাদেরে কুদরত তুদারি, হরচ খাহি আকুনি, মুর্দারা তু জান বখশি জিন্দারা বেজাকুনি। মুর্দারা তু জান বখশি জিন্দারা বেজাকুনি। এটা আল্লাহ পাকের শান। আল্লাহ মরারে জীবিত করে, জীবিত রে মারে, এটা আল্লাহর শান। আল্লাহ পাক মৃত গাধাকে জীবিত করে দিয়েছেন। তোমার কি কি দরকার? হায়াত দরকার। আল্লাহ তাআলা হায়াত বানানে ওয়ালা, বন্টন করনে ওয়ালা, তার কাছে হায়াত চাও, তোমার জিন্দগির যা লাগবে। মানুষের কাছে হাত পাইতো না, এটা আল্লাহ তাআলা পছন্দ করে না। আল ইয়াদুল উলিয়া খায়রুম মিন ইয়াদিস সুফলা। আল্লাহ পাকের কাছে হাত, উপরের হাত পছন্দ, নিচের হাত পছন্দ না। ইযা সাআলতা ফাসআলিল্লাহ।
এ কারণে আল্লাহর রাসূলের আজব সিরাতি জিন্দেগি, নবীজির 63 বছরের হায়াতে আল্লাহর রাসূল মানুষের কাছে হাত পেতেছেন, এর কোনো দৃষ্টান্ত নাই। নবী নিজের জন্য হাত পাতছেন, সওয়াল করেছেন, ভিক্ষা শরীয়তে ইসলাম এটাকে সমর্থন করে না। হ্যাঁ, অপারক্ত ভিক্ষা করতে পারে, জায়েজ আছে, কিন্তু ইসলাম নিষেধ করেছে। কারণ আল্লাহ চায় বান্দার যা লাগবে সব আল্লাহর কাছে চায় নেই, আল্লাহর কাছে চায়, বান্দার কাছে চাক, এটা আল্লাহ তাআলা পছন্দ করেন না। এ কারণে নবী জীবনের ভেতরে কোনো সওয়াল নাই, নবী জিন্দেগিতে সওয়াল নাই।
নবী জিন্দেগিতে সিরাতের আজব হিস্সা হলো ফাঁকা আছে, সওয়াল নেই। ফাঁকা কি পরিমাণ আছে? হযরত আয়েশা সিদ্দিকা বলেন, মাসের পর মাস চুলায় আগুন জ্বলে না, মাসের পর মাস। কার ঘর? রহমাতুল্লিল আলামিন নবীর ঘর। মাসের পর মাস চুলায় আগুন জ্বলে নাই।